রাধে রাধে। Chalar sathi চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি চৈত্র নবরাত্রি প্রথম দিনের কথা বলবো। চৈত্র চৈত্র নবরাত্রি চৈত্র মাসে অমাবস্যার পরের দিন প্রতিপদ তিথি থেকে নবমী তিথি পর্যন্ত পালন করা হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে প্রথমা তিথি পড়ছে উনতিরিশে মার্চ শনিবার বিকেল চারটে একান্ন মিনিট থেকে তিরিশে মার্চ রবিবার দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন মা দুর্গার শৈশব রূপে মা শৈলপুত্রীর পূজা করা হয়ে থাকে। মা দুর্গার উদ্দেশ্যে ওম হ্রিং শ্রীং শৈলপুত্রী দুর্গা ওই নমঃ এই মন্ত্র কমপক্ষে আটবার পাঠ করুন। এই মন্ত্র পাঠ করলে মনে শক্তির সঞ্চয় হবে। এই দিন মাকে ঘি নিবেদন করুন। নমস্কার। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন।